নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে আমরা তোমাদের সামনে যে চাকরিটা নিয়ে এসেছি, Google Company recruitment অথবা Google Pay company recruitment. এখানে গুগল কোম্পানি রিক্রুটমেন্টে প্রথমেই আমি ভিডিওতে বলে দিতে চাই, চাকরির জন্য কোনো রকম কোনো charges, registration fee, in fact এখানে ট্রেনিংও আছে, তো ট্রেনিং চার্জেস কোনো কিছু কিন্তু লাগবে না। এবং আরও একটা কথা বলে দিচ্ছি, গুগল কোম্পানিতে সরাসরি কিন্তু এটি চাকরি নয়, কারণ তোমরা গুগল কোম্পানিতে ডিরেক্ট পেরোলে তোমরা চাকরি পাচ্ছ না, কারণ পেরোলে চাকরি পেলে প্রচুর স্যালারি হয়ে যায়। তো এখানে তোমাদের ভেন্ডারশিপের আন্ডারে, মানে ভেন্ডারশিপ আন্ডারে চাকরি হবে, ঠিক আছে, ভেন্ডারশিপ আন্ডারে চাকরি হবে। আর তোমরা মোটামুটি জানো তোমরা পাবে কি করে, কারণ গুগলের এখানে কোনো অফিস নেই, সব ভেন্ডারশিপের আন্ডারেই চলে। তো চলুন আমরা এবার এই চাকরির ব্যাপারে জানবো, কিন্তু কিছু কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমত, এই চাকরিতে দুখানা ভ্যাকান্সি আলাদা আলাদা আছে, মানে কাজ এক, ঠিক আছে, বাট তোমরা একটায় তোমরা ডিরেক্ট এমপ্লয় থাকতে পারবে, আর একটা তোমরা ডিরেক্ট এমপ্লয় থাকবে না। এবার ডিরেক্ট এমপ্লয় থাকলে তোমাদের কি কি সুবিধা এবং অসুবিধার সম্মুখীন পড়তে হবে, এবং ডিরেক্ট এমপ্লয় না থাকলে কি কি সুবিধার সম্মুখীন পড়তে হবে এবং অসুবিধা অল্প আছে, তো কি কি অসুবিধা এবং সম্মুখীন পড়তে হবে সেগুলো তোমাদের আমরা ডিটেলসে বলবো। এবং তার সাথে আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, এটি কিন্তু গুগল পের ভ্যাকান্সি, I mean GPay যেটাকে বলি আমরা, গুগল পে বলতে পারো, most popular pay, I mean mobile application online ট্রানজাকশনের জন্য বেস্ট পপুলার গুগল পে। আমরা এর আগেও গুগল পে ভ্যাকান্সি এনেছি, গুগল পে ভ্যাকান্সি খুব রেয়ার আসে, ওরকম আসে না, বছরে হয়তো দু তিনবারই মতো আসবে, তারপরে আর আসে না। তো যারা যারা আবেদন করবেন তারা তারা এখানে যে স্যারের নাম্বার আছে, আমার পুরো ভিডিওটা শোনার পর আপনারা আগে ডিসাইড করবেন, তারপরে আপনারা আবেদন করবেন। এবং এটি কিন্তু সম্পূর্ণ ভেন্ডারশিপের আন্ডারে, এবং এই স্যারের সাথে আমরা প্রথমবার কাজ করছি। স্যারের নাম আমি সমস্ত কিছু বলে দেবো, পুরো ভিডিওটা ওয়াচ করো। তবে মাথায় রাখবে একটা জিনিস, আমাদের ভিডিও দেখলেই আপনারা চাকরি পেয়ে যাবেন না, চাকরিটা কিন্তু নিজের যোগ্যতায় আবেদন, মানে নিজের যোগ্যতায় অর্জন করুন। চাকরিটা আমরা শুধু হেল্প করতে পারি তোমাদেরকে চাকরির খবর দিয়ে, চাকরিটা কিন্তু নিজেদেরকেই অর্জন করতে হবে, চাকরিটা কিন্তু কেউ তোমাদেরকে পাইয়ে দেবে না। আর যদি কোথাও কেউ পাইয়ে দেয় তাহলে দেখবে ওই যে জেলে ঢুকে বসে আছে। তো যাই হোক, আদার্স কথা আমরা ছাড়ি। আমরা এখন যে চাকরির ব্যাপারে কথা বলছি, প্রথমে তোমাদেরকে জানতে হবে এই চাকরিটি কিন্তু ফিল্ডের চাকরি, ঠিক আছে। প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি এটি ফিল্ডের চাকরি। তো যদি কোনো আতুষি ছেলে থাকো, মানে আতুষি বলছে যে আমরা রোদের মধ্যে কাজ করবো না, এসি ছাড়া কাজ করবো না, তারা এখান থেকে স্কিপ করে যেতে পারো, এটা ফিল্ডের চাকরি। এবার কথা হলো, যদি কারোর বাইক না থাকে, বাইক অথবা বাইক লাইসেন্স কোনোটাই কিন্তু এই চাকরির ক্ষেত্রে ম্যান্ডেটারি নয়, ঠিক আছে। আবারও বলছি, বাইক এবং বাইক লাইসেন্স কোনোটাই এই চাকরির ক্ষেত্রে ম্যান্ডেটারি নয়। তো তোমরা বাইক ছাড়াও কাজ করতে পারো, সাইকেল বা তোমাদের যা আছে, তোমরা যানবাহন যা আছে তোমরা সেটাই ইউজ করতে পারো। তোমাদের এখানে কোনো রকম কোনো বাইকের রিকোয়ার নেই। তো একটা নিশ্চিন্ত জিনিস যে তোমাদের এখানে কোনো বাইকের রিকোয়ার নেই।
ওকে, তো এখানে যে স্যারের নাম্বার সেটা হলো প্রকাশ কুমার বোস, ঠিক আছে। তোমাদের স্যারের নাম্বারটা জানা অবশ্যই জরুরি, কারণ তোমরা ভিডিওটা দেখছো এবং তোমরা স্যারকে ফোন করবে। তো এখানে তোমাদের ডিরেক্ট অনলাইন ট্রেনিং এবং জয়নিং হবে। তো তোমাদের I think পুরো ইন্টারভিউটা অনলাইনে হতে পারে, এটা আমি কনফার্ম নই ইন্টারভিউটা কীভাবে অনলাইনে হবে নাকি ফেস টু ফেস হবে, কিন্তু তোমাদের একটা ট্রেনিং হবে যেটা তোমাদের অনলাইনেই প্রোভাইড করা হবে। তো এই ট্রেনিংয়ের জন্য তোমাদের কোনো রকম কোনো চার্জেস বা কোনো রকম কোনো কিছু প্রোভাইড করতে হবে না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এবার আমি চলে আসি একটু লোকেশনে, কারণ লোকেশন এখানে অনেকগুলো আছে। তো এক এক করে লোকেশনগুলো বলছি। লোকেশন বলার পর এখানে ফ্রিল্যান্সিং এবং ডিরেক্ট এমপ্লয়, ডিরেক্ট বলতে ভেন্ডারের পক্ষ থেকে এমপ্লয় এবং ফ্রিল্যান্সিং, এই দুটোর কি সুবিধা অসুবিধা আছে সেটা আমরা নিয়ে আলোচনা করব। বাট আমরা তার আগে লোকেশনগুলো জেনে রাখি। প্রথমেই এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি জব এবং এখানে যে লোকেশনগুলো আছে পিনকোডগুলো আমি বলছি না, ঠিক আছে, আমি অনলি ফর লোকেশন বলে যাচ্ছি এবং লোকেশনে যদি কোনো উচ্চারণে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, নিজেরা একটু বোঝার চেষ্টা করো। তো এখানে যে দীঘা, কন্টাই, এগরা, তমলুক, আইকোলা মানে এইকোলা, চুলখোলা, বাজাচুলি, খাকুরদা, নাচিন্দা, বারাবেতিয়া বা বারাবেতিয়া এখানে উচ্চারণ হচ্ছে, যদি কোনো উচ্চারণে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে। এলানকারপুর, আমারপুর, ধনিয়াঘর, বেকচা, বেইন্দা এবং চান্দিপুর, বালিঘাই এবং দুপুরনন্দী এবং বৈকুণ্ঠপুর এবং নাচিদা, হ্যাঁ বৈকুণ্ঠপুর, নাচিদা এবং খাকুরদা, এই কটা লোকেশন এখানে আছে। এবার এই কটা লোকেশন I think Medinipur না কোথার মধ্যে পড়ছে আমি ঠিক কনফার্ম জানি না, তবে আমার মনে হয় মেদিনীপুরের মধ্যে এই লোকেশনগুলো পড়ছে। তো এই লোকেশনে ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, এবার এখানে কোয়ালিফিকেশন কি হতে হবে? এখানে কোয়ালিফিকেশন জানার আগে তোমাদেরকে বলে রাখি, এখানে তোমরা পার্ট টাইম এবং ফুল টাইম দুটোই তোমরা কাজ করতে পারো, তবে এটা কোনো ওয়ার্ক ফ্রম হোম জব নয়। এখানে তোমাদের ফিল্ড সেলস এক্সিকিউটিভ হিসাবে তোমাদের কাজ করতে হবে। ফিল্ড সেলস এক্সিকিউটিভ কি জিনিস সেটা তোমাদেরকে বলে রাখি, এগুলো কোয়ালিফিকেশন জানার আগে বলে রাখছি, কারণ এখানে তোমাদের ফিল্ড সেলস এক্সিকিউটিভ তোমরা মোটামুটি জানো যে পেটিএম, গুগল পে এবং ফোনপেতে কি কাজ করতে হয়, সেটা ডিটেলসে বলছি না, শুধু বলে রাখি। QR scanner, sound box, Google Pay জানোই, গুগলকে বেশিরভাগ কিউআর স্ক্যানারই সেন্ড করে, মানে সাপ্লাই করে, তো এইগুলো তোমাদেরকে করতে হবে। এইবার তোমাদেরকে আমরা কোয়ালিফিকেশনে আসছি এবং এজটাও বলে রাখি, এখানে বয়স সীমা হলো 18 থেকে 35 পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারো। এখানে যে কোয়ালিফিকেশন, উচ্চ মাধ্যমিক পাশ করলে তোমরা কাজ করতে পারবে, গ্র্যাজুয়েশন পাশ করলে খুব ভালো হয়, বাট উচ্চ মাধ্যমিক পাশ করলে তোমরা কাজ করতে পারবে। এবার চলে আসি, এখানে দুটো অপশন দেওয়া হচ্ছে, ফ্রিল্যান্সিং এবং মানে পার্ট টাইম এবং ফুল টাইম। এক কথা বলতে গেলে আমি যদি বলি তোমাদের ভাষায়, তাহলে পার্ট টাইম এবং ফুল টাইম। এখানে পার্ট টাইমে কাজে তোমাদের কি সুবিধা, ফুল টাইমে কাজে তোমাদের কি সুবিধা। দেখো, ফুল টাইমে তোমরা একটা স্যালারি পাবে। ফুল টাইমটা নিয়ে আগে আমরা আলোচনা করি।
ফুল টাইমে তোমরা একটা স্যালারি পাবে, যেখানে 18,000 টাকা ফিক্সড স্যালারি থাকবে, তার সাথে তোমাদের ইনসেন্টিভ থাকবে। এবার এটাই সিটিসি, 18,000 টাকাটা কিন্তু সিটিসি, কেউ এটাকে হ্যান্ড ক্যাশ ভেবে নিও না। তো 18,000 টাকা সিটিসি, এখান থেকে কেটে কুটে হয়তো 16 থাকবে। এখানে পিএফএসআই দেওয়া হবে কিনা ইনক্লুড নেই, ঠিক আছে, যদি তোমরা ফুল টাইম কেউ করো। এবার দেখো, যদি কারোর ফুল টাইম করার দরকার থাকে যে আমরা ফুল টাইম কাজ করতে চাই, আমাদের কাছে হাতে টাইম নেই, আমাদের বয়স হয়ে যাচ্ছে, আমরা পার্ট টাইম জব করে টাইম ওয়েস্ট করতে চাই না, তাহলে তোমরা ফুল টাইম জব করো, কারণ এখানে ফুল টাইমে ফিক্সড স্যালারি দেওয়া আছে। তবে মাথায় রাখবে ফুল টাইমে কিন্তু টার্গেট থাকবে, ঠিক আছে, ফুল টাইমে তোমাদের এখানে রীতিমতো টার্গেট দেওয়া হবে। সেই জন্য তোমরা ফুল টাইম যদি করো তাহলে তোমাদের নিজেদের সিদ্ধান্ত নিয়ে তোমরা বেছে করবে, কারণ তোমাদের হালকা পাতলা, দেখো বিশাল প্রেশার ক্রিয়েট আমি বলবো না, তবে নমিনাল একটা প্রেশার ক্রিয়েট কিন্তু তোমাদেরকে সহ্য করতে হতে পারে। এবার আমি চলে আসি তোমাদের যে মানে পার্ট টাইম। পার্ট টাইমে তোমরা কি সুবিধা পাচ্ছ? দেখো পার্ট টাইমে তেমন কিছুই নয়, পার্ট টাইমকে বলা হয় ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং মানে তোমাদের মানে তোমরা ইচ্ছা করলে কাজ করবে, তোমরা ইচ্ছে করলে কাজ করবে না। সহজ কথায় বলতে গেলে তোমরা তো গুগল পেতে জয়েনিং করে গেলে, এবার গুগল পে তোমাদেরকে দিয়ে দিল যে স্ক্যানার করতে হবে বা স্ক্যানার সেল করতে হবে, এবার ওখানে কোনো টার্গেট দেওয়া হবে না, তোমরা যতগুলো করবে তার প্রতি তোমরা টাকা পাবে। এখানে যেটা স্যার বলেছেন যে ফ্রিল্যান্সিং করলেও 17 থেকে 32 হাজার মতো আর্নিং হতে পারে পার মান্থ, বাট ওটা তোমার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করছে। এবার দেখো তোমরা তোমাদের ক্যাপাসিটি অনুযায়ী তোমরা পার্ট টাইম করবে নাকি ফুল টাইম করবে সেটা তোমাদের ওপর ছেড়ে দিলাম, ঠিক আছে। কারণ দেখো পার্ট টাইম করলে তোমাদের কোনো টার্গেট থাকবে না, তোমরা নিজেদের মতো ইচ্ছা মতো কাজ করতে পারো, তোমাদের যে স্যারের সেই প্রেশার ক্রিয়েট সেটা তোমাদেরকে সহ্য করতে হবে না। আর এখানে ফুল টাইম থাকলে কি হবে, তোমাদের একটা মানে চাপ কিন্তু থাকবে, একটা টার্গেট কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, সেটা তোমাদেরকে অ্যাচিভও করতে হবে, ঠিক আছে। তবে স্যালারি ফিক্সড আছে, এই একটা শান্তি। তো যাই হোক, পুরো I think তোমরা বুঝে গেছো, I think আমি যথেষ্ট ভালোভাবে বোঝাতে পেরেছি, ঠিক আছে। এবার তোমাদের আমি লাস্ট একদম স্যারের ফোন নাম্বারটা বলে রাখি যে তোমরা এখানে স্যারকে আবেদন করবে কি করে। স্যারের ফোন নাম্বার হলো 9378497549। আমি আরেকবার রিপিট করছি, 9378497549। আচ্ছা, আমি বলে রাখি এই স্যারের সাথে আমরা প্রথমবার কাজ করছি, স্যারের নামটা আমি বলে দিয়েছি ভিডিওর প্রথমেই, এই স্যারের সাথে আমরা প্রথমবার কাজ করছি। তো I hope তোমরা এমন কোনো বিহেভিয়ার করবে না যাতে তোমাদের নিজেদের রেপুটেশনে নষ্ট হয় বা আমার রেপুটেশনে নষ্ট হয়। তো নিজেদের সম্মান বজায় রাখো এবং আমারও সম্মান বজায় রেখে স্যারের সাথে ভদ্রভাবে কথা বলো। স্যারের সাথে আগে প্রথমে লোকেশনগুলো শুনে নিও, আমি যে কটা লোকেশন বলেছি লোকেশনগুলো আমি একবার ডিসক্রিপশনেও দিয়ে দেবো ভিডিও ছাড়ার 1-2 ঘন্টা পর, তো তোমরা একবার ওখানে গিয়ে চেক আউট করে নিতে পারো। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার জন্য এইটুখানি। শুধু এই ভিডিওটাই আজকে নয়, আরও একটি ভিডিও আসছে যেখানে অ্যাপোলো ফার্মেসির রিক্রুটমেন্ট আসছে। অ্যাকচুয়ালি সবকটারই ইন্টারভিউ পরপর আছে, সেখানে অ্যাপোলো ফার্মেসির রিক্রুটমেন্টটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ ওখানেও অনেকগুলো লোকেশন কিন্তু থাকছে। তো যারা অ্যাপোলো ফার্মেসির মেডিকেল নিয়ে যারা কাজ করতে চাও তাদের জন্য কিন্তু নেক্সট ভিডিও খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এবং শপিং মলের ভ্যাকান্সিও আসতে চলেছে আজকেই, ঠিক আছে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।